না, অ্যাওয়ার্ড তো প্রতিদিন হয় না, তো ওইটা যখন এটা স্পেশাল ডে, সো ওই সময় একটু নিজেকে অন্যরকম ভাবে সাজাতে ভালো লাগে।
ভাই ফেরে দেন, যান একটু পিছিয়ে যান না।
আর সব সময় তো যখন বাসায় থাকা হয় তখন তো খুব নর্মাল থাকা হয়। এছাড়া শুটিং বা বিভিন্ন স্পটে তখন হচ্ছে সেটা শুটিং স্পট বা আমি যেহেতু মডেলিং করি, সো ওইখানে ডিফারেন্ট ক্লোথ থাকে। হয়তো অ্যাওয়ার্ড অনুষ্ঠানে হয় কি নিজের মতো করে আমি একটু নিজেকে সাজাতে পছন্দ করি। এই জন্যে আমার অ্যাওয়ার্ড অনুষ্ঠানে সবসময় সেজে গুজে নতুন ড্রেস আপ করতে খুব ভালো লাগে।
আমরা জানি আপনি একজন আইনজীবী, সেই সাথে যে পাশাপাশি মডেল, আসলে দুইটা পেশা দুই দিকে কিভাবে আসলে কন্ট্রোল করেন?
এটা আসলে ভালো লাগা, যেহেতু আমার আইনজীবী পেশাটা ছোটবেলা থেকে আমার এটা একটা ড্রিম ছিল, সো ওইটাও আমার ভালো লাগার একটা জায়গা। আর মডেলিংও আমার একটা ভালো লাগার, আমার প্যাশন। সো দুইটা যেহেতু ভালো লাগার, সো ব্যালেন্স করাটা খুব ইজি হয়ে যায়। কারণ যদি আমরা জোর করে কিছু করি সেই ক্ষেত্রে ব্যালেন্স করাটা একটু টাফ হয়ে যায়, কিন্তু ভালো লাগার হইলে সেটাতে কখনো টায়ার্ড হই না, এনজয় করি।
বর্তমানে কি নিয়ে ব্যস্ত আসলে?
বর্তমানে আমি পড়াশোনা প্লাস হচ্ছে মডেলিং, মিউজিক ভিডিও, নাটক, টিভিসি নিয়ে।
কোন প্ল্যাটফর্মে কাজ করতে স্বাচ্ছন্দ্য ফিল করেন?
কিছু পরে পরে এখন হবে না।
আমি অ্যাকচুয়ালি মিডিয়ার সব সেক্টরেই কাজ করতে পছন্দ করি। মডেলিং আমার ভালো লাগে, র্যাম্প প্লাস হচ্ছে আমার অভিনয়ও খুব ভালো লাগে। যেহেতু এখনও আমি অত ভালো অভিনয় পারি না, বাট আমি চেষ্টা করতেছি যে অভিনয়ের দিকে ফোকাস করার জন্য। আমার মিডিয়ার মডেলিং বলেন, অ্যাক্টিং বলেন, সব কিছুই ভালো লাগে, আমি এনজয় করি।
বলতে হচ্ছে, আমার মিডিয়াতে প্রযোজনার ক্ষেত্রে বলি, অভিনয়ের ক্ষেত্রে বলি, আমি ওনার থেকে পরামর্শ নিতাম, ভাইয়া আমাকে এটা করা উচিত হবে কিনা বা ওইটা করা উচিত হবে কিনা। যে মানুষটা আমার মাথার উপরে ছিল উনি চলে গেছে।
পাবেল ভাইয়ের কথা যেহেতু বললেন, পাবেল ভাই আসলে কেমন, যে আপনি তো তার দিয়ে কাজ করেছেন, সে সিনেমাতে কেমন, বাস্তবে কেমন আসলে?
সিনেমার বিষয় জানি না, আমার নাটকের বিষয়ে সে অজস্র ভালো অভিনেতা, ভালো, ভীষণ ভালো অভিনেতা, মন খোলা অভিনেতা, আমারই হিরো ছিল সে।
নাটকের বিষয়টাই বলছি আর কি, নাটকটাই বলছি।
আমার সাথে, আমি তখন নতুন হিরোইন, আমাকে সে প্রচণ্ড হেল্প করেছে, আমাকে বিভিন্ন রকমভাবে সে শিখিয়ে দিয়েছে অনেক কিছু। আমরা তো নতুন যারা আসি, তারা যারা আমাদের গুণী অভিনেতা থাকেন, গুণী অভিনেত্রী থাকেন, সিনিয়র, তাদের থেকে আমরা অনেক কিছু শিখি। তো পাবেল ভাই আমাকে অনেক হেল্প করেছে।
সামনে আসলে কাকে নিয়ে আপনি নাটক বানাতে চান একটু যদি বলেন।
আমার যে আপকামিং নাটক আমি তো বললাম, যেটা এখনো অন ইয়ারই হয়নি।
না না, সেটা তো বলেন, আরো যেটা আছে সামনে বানাবেন,
নতুন নাটকের গল্পে আর্টিস্ট নির্বাচন হয় চ্যানেল যাদেরকে ইয়া করে, আপনারা জানেন আমরা একটা প্রোফাইল জমা দিই, চ্যানেল এক একটা চরিত্রের জন্য তিনটা করে আমরা হিরো সিলেক্ট করি বা বাবা সিলেক্ট করি বা মা সিলেক্ট করি। সেই ক্ষেত্রে আমাদের চ্যানেল যাকে অ্যাপ্রুভ করে আমরা তাকে নিয়ে কাজ বানাই।
নতুনদের নিয়ে কোনো আপনার চিন্তা ভাবনা আছে কিনা?
অবশ্যই আছে। নতুনদের কথা যদি বলেন, আমাদের সব থেকে এই মুহূর্তে নামকরা প্রোগ্রাম আপনারা জানেন Mister and Miss Glamour Looks, যেটা যে প্রতিষ্ঠান থেকে হয় স্টার মাল্টিমিডিয়া, স্টার মাল্টিমিডিয়া সিও আমি, চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় বড় ভাই সোহেল আফসান।
যে প্রতি বছরেই অজস্র ছেলে মেয়ে তৈরি করেন এবং আমাদের কাজই হচ্ছে নতুনদের তৈরি করা, নতুনদের কাজে সামনে এগিয়ে নেওয়া, কাজ করানো।
রোজিনা আপু, আমি জানি আপনার স্টার মাল্টিমিডিয়াতে আছে, আমিও ছিলাম।
রাইট, হ্যাঁ।
সেই রোজিনা আপুর বিষয়ে আসলে যদি কিছু বলেন, সে শিল্পী হিসেবে।
আপু একজন অসম্ভব ভালো মানুষ। আমাদের মিস্টার অ্যান্ড মিস গ্ল্যামার লুকসের প্রথম থেকেই আপুকে রাখার খুব ইচ্ছে ছিল। জানেন আপনারা, আপু একটু দেশের বাইরে বেশি থাকে, যার কারণে আমাদের প্রোগ্রামে উনি থাকতে পারেনি। এবার আপুকে পেয়ে আমরা অনেক কৃতজ্ঞ। বলবো যে আমাদের পুরোটা সময় জুড়ে আপু আমাদের সাথে থাকবে এবং জাজ প্যানেলেও আপুকে আপনারা দেখতে পাবেন, আরও অনেককে দেখতে পাবেন, তার মধ্যে আপু থাকবে। তো ইনশাল্লাহ আপুকে নিয়ে আমরা খুব ভালোভাবে সামনে এগিয়ে যাচ্ছি। মিস্টার অ্যান্ড মিস গ্ল্যামার লুকসের আজ ফার্স্ট ক্লাস ছিল, আপনারা জানি না জানেন কি না, আমাদের অনেক স্টুডেন্টও এখানে এসেছে আমাদের ক্লাস শেষ করে। তো সেই জায়গা থেকে mister and miss glamour looks প্রতি বছরেই 40 থেকে 50টা শিল্পীর জন্ম দেয়, আপনারা সবাই।